Hello viewers, welcome back to my channel. আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল এবং আমার পেজে। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, এটি হচ্ছে comprid tablet. আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো comprid ট্যাবলেটের কাজ কী, comprid tablet আপনারা কেন খাবেন, comprid ট্যাবলেটের উপকারিতা এবং কোনো সাইড এফেক্ট আছে কিনা এবং প্রাইস কত পড়বে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। comprid স্কোয়ার কোম্পানির একটি পণ্য, এই জেনারিক নাম হচ্ছে glicazid. এটি ডায়াবেটিসের ঔষধ। এই ট্যাবলেটটি রক্তের গ্লুকোজের মাত্রা কমায়। একটি বিশেষ ধরনের ডায়াবেটিস টাইপ টু ডায়াবেটিস হলে প্রাপ্তবয়স্কদের glicazid খেতে হয়। যখন সুষম খাবার, ব্যায়াম ও ওজন কমানোর ওষুধের মাধ্যমে রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না, তখন ডাক্তাররা রোগীদের এই comprid ট্যাবলেটটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। glicazid tablet একটি দ্বিতীয় প্রজন্মের ডায়াবেটিসের ঔষধ। ইহা প্যানক্রিয়াটিক বিটাসেল মেমব্রেনের মধ্য দিয়ে ক্যালসিয়াম আয়ন পরিবহন বৃদ্ধির মাধ্যমে ইনসুলিন নিঃসরণ উদ্দীপ্ত করে ও যকৃত হতে গ্লুকোজ নিঃসরণ কমায়। মাত্রা ও সেবনবিধি: প্রারম্ভিক মাত্রা দৈনিক চল্লিশ থেকে আশি মিলিগ্রাম, প্রয়োজনে দৈনিক দুইশো বিশ মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করে বিভক্ত মাত্রায় দেওয়া যেতে পারে। glicazid tablet অবশ্যই খাবার গ্রহণের পূর্বে খাওয়া উচিত। সব সময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী glicazid tablet খাবেন। আপনি যদি glicazid tablet খেতে ভুলে যান তাহলে কি করবেন? ভালো ফল পাওয়ার জন্য প্রতিদিন নিয়মিতভাবে ওষুধ খাওয়া উচিত। তারপরেও glicazid tablet খেতে ভুলে গেলে পরবর্তী দিন স্বাভাবিক পরিমাণ খেতে হবে। ক্ষতিপূরণের জন্য দ্বিগুণ খাওয়া যাবে না। যদি glicazid tablet খাওয়া বন্ধ করে দেওয়া হয়, ডায়াবেটিসের চিকিৎসা সারা জীবন নিতে হয়। তারপরও ওষুধ বন্ধ করলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: অন্যান্য সকল ওষুধের মতো glicazid এর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, তবে সবার ক্ষেত্রে না হতে পারে। সবচেয়ে বেশি হতে পারে রক্তে শর্করা কমে যাওয়া। যদি চিকিৎসা না দেওয়া হয় তবে তা ঝিমুনি, অচেতনতা অথবা কোমায় পরিণত হতে পারে। যদি দীর্ঘ সময় রক্তে শর্করা কমতে থাকে তবে মিষ্টিজাত খাবার খাওয়ার পরেও ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। লিভার সমস্যা: বিক্ষিপ্ত দু একটি ক্ষেত্রে সমস্যা পাওয়া গিয়েছে। যদি চামড়া চোখ হলদে হয়ে যায় তবে সাথে সাথে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। ওষুধ বন্ধ করলে এই উপসর্গ চলে যাবে, সেক্ষেত্রে ডাক্তার সিদ্ধান্ত নেবেন ওষুধ বন্ধ হবে কি না। চামড়া সংক্রমণ: চামড়া শুষ্ক, রুক্ষ, খসখসে, লাল হয়ে যাওয়া ও চুলকানি হতে পারে। রক্তের সমস্যা: রক্তের উপাদান অণুচক্রিকা, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা কমে যেতে পারে, যার ফলে চেহারা ফ্যাকাশে হতে পারে, গুটি ওঠা বা জ্বর হতে পারে। ওষুধ বন্ধ করলে এটি ঠিক হয়ে যাবে।
হজমের সমস্যা, পেটে ব্যথা, বমি বমি ভাব, বমি, বদহজম, ডায়রিয়া অথবা কোষ্ঠকাঠিন্য হতে পারে। খাবারের সাথে ওষুধ খেলে এর সমস্যা কমে যায়। চোখ সংক্রমণ, চিকিৎসার শুরুতে দৃষ্টিশক্তিতে সমস্যা হতে পারে। রক্তে শর্করা পরিমাণ পরিবর্তনের কারণে এমন হতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে glicazid গর্ভাবস্থায় খাওয়া যায় না। আপনি গর্ভধারণ করতে চাইলে অথবা গর্ভবতী হয়ে পড়লে আপনার ডাক্তারকে জানান। স্তন্যদানকালে glicazid খাওয়া যায় না। প্রতি পিস glicazid ট্যাবলেটের দাম মাত্র আট টাকা। এক পাতায় দশটি ট্যাবলেট থাকে, দশটি ট্যাবলেটের দাম মাত্র আশি টাকা। তবে স্থানভেদে ওষুধের দামের তারতম্য হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের মাঝে comprid tablet নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। comprid tablet সম্পর্কে বা অন্য কোনো মেডিসিন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। যে কোনো ধরনের ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ওষুধ উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, সকল ধরনের ওষুধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে।